সিপি থেকে ১ পিস চিকেন ফ্রাই না কিনে বাসায় বানিয়ে ফেললাম সিপি স্টাইলে স্পাইসি চিকেন ফ্রাই, আর সাথে বানিয়েছি মজাদার লাচ্ছি। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। তো চলো ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে বানাবো সিপি স্টাইলে ঝাল ঝাল চিকেন ফ্রাই। এই জন্য এখানে আমি চিকেনগুলো সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে কিছু মশলা দিব, এখানে আছে অরিগানো, গোলমরিচ, লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, আর সামান্য একটু জিরার গুঁড়ো। এখন দিব হচ্ছে টেস্টিং সল্ট, তারপর দিব একটু বিট লবণ, এখন দিব হচ্ছে টমেটো কেচাপ। আর দেখো টমেটো কেচাপের বোতল শেষ, এটা বাঙালি বলে কথা, ঝাইকা ঝাঁকায় দিতে হবে। এখন দিব আমি সয়া সস 1.5 টেবিল চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিব হাফ চা চামচ পরিমাণ, তারপর দিব লেবুর রস, এটা একটু বেশি দিব যেন একটু টক টক হয়। আমি লেবুর রস দিয়েছি প্রায় 2.5 টেবিল চামচ পরিমাণ। এখন সব ভালো করে সুন্দর করে ম্যারিনেট করব, খুব ভালো করে মেখে তারপর হচ্ছে এটাকে রেখে দিতে হবে 30 থেকে 40 মিনিটের জন্য। সামনে যেহেতু ঈদ, সো আমি আমার স্কিনকে ঝলমলে করতে সাকুরা বিউটি পেজ থেকে নিয়ে এসেছি লাইকো ব্র্যান্ডের Japan Sakura skin care brightening combo. এই ব্রাইটেনিং কম্বোতে থাকছে Sakura essence cream, Sakura cleanser, তারপর থাকছে সাকুরা সিরাম আর হচ্ছে লিপ স্লিমিং মাস্ক। এগুলোর অনেক উপকারিতা রয়েছে, যেমন আমাদের সবার ফেসে কম বেশি একনি, ব্রণ, ব্রণের দাগ এই সমস্যাগুলো রয়েছে। আর একনি, ব্রণ, ব্রণের দাগ দূর করার জন্য এই সাকুরা প্রোডাক্টগুলো একদম বেস্ট। ফার্স্টে আমি ক্লিনজার দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নিয়েছি, তারপর হচ্ছে আমি ফেসটা একটু ড্রাই করে এখন হচ্ছে আমি ইউজ করব সিরাম। এই ফেস ওয়াশটা কিন্তু তোমার স্কিনের ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে এবং স্কিনের ভিতরে জমে থাকা ময়লাগুলো দূর করবে। সো আমি এটা সবসময় ইউজ করি। আমরা সবাই জানি সিরাম হচ্ছে ব্রাইটিং এর কাজ করে, আর এখানে যে সিরামটা রয়েছে এটা কিন্তু তোমার স্কিনে সানবার্ন, তারপর হচ্ছে ডার্ক সার্কেল রিমুভ করে দিবে, আর স্কিনকে আগের চেয়ে 1 থেকে 2 শেড ব্রাইট করে দিবে। সাকুরা কিন্তু লাইকো ব্র্যান্ডের প্রোডাক্ট, এটি জাপানিজ সম্পূর্ণ ন্যাচারাল এবং হেলদি উপাদান এবং জাপানিজ ফর্মুলায় তৈরি একটি প্রিমিয়াম ব্র্যান্ড, তাই সাইড এফেক্টের কোনো ভয় নেই। তো এখন হচ্ছে আমি সর্বশেষ যেই লিপ স্লিমিং মাস্কটা আছে সেটা ইউজ করব। এটার কথা না বললেই নয়, এটা হচ্ছে তোমার ঠোঁটকে অনেক বেশি গোলাপি করে তুলবে। তাদের পেজে কিন্তু এখন অফার চলতেছে, আর এই অফারে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে দেরি না করে এখনই জাপানি সাকুরা স্কিন কেয়ার কম্বোটি অর্ডার করে ফেলো সাকুরা বিউটি পেজে। আমি পেজ লিঙ্কটা কিন্তু ক্যাপশনে দিয়ে দিব। এখন হচ্ছে আমি 40 মিনিট পর উপরে কোটিং এর জন্য এখানে আমি ময়দা আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তোমরা সাথে চাইলে একটু বেসন দিবা। তারপর হচ্ছে যে সসের বোতলটা আমি পানি দিয়ে নিয়ে ওইখান থেকে একটু পানি দিয়েছি। এখন সুন্দর করে এটা মেখে আরো 30 মিনিটের মতো রাখবো। তারপর হচ্ছে ফ্রাই করার পালা। আমি একটা কড়াইতে বেশি করে তেল দিয়েছি, এখন ডুবো তেলে সুন্দর করে ফ্রাই করে নিব। আর এটা ফ্রাই করতে বেশি সময় লাগে না, তোমার ঘড়ি ধরে হচ্ছে 6 থেকে 7 মিনিট ফ্রাই করলে এটা সুন্দরভাবে ফ্রাই হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়াম লোতে রাখতে হবে, আর তেল খুব বেশি গরম করা যাবে না, আবার একবারে কমও করা যাবে না। দেখো কি সুন্দর হয়েছে। রেস্টুরেন্ট থেকে চড়া দামে না কিনে বাসায় কিন্তু তোমরা এভাবে রেসিপি ফলো করে বানাতে পারো। আমি কিন্তু রান্না অনেক সহজভাবে তোমাদেরকে দেখানো ট্রাই করি যেন সবাই বানাতে পারো। এখন হচ্ছে আমি সুইট লাচ্ছিটা বানিয়ে ফেলবো, এই জন্য আমি এখানে মিষ্টি দই নিয়েছি, আর আমার এখানে পুষ্টির দই সব থেকে মজার, তো আমি পুষ্টির দইটাই বেশি খাই। তারপর হচ্ছে এখানে আমি চিনি দিলাম 2টা চামচ পরিমাণ। এখন দিব হচ্ছে গুঁড়ো দুধ হাফ কাপ পরিমাণ। গুঁড়ো দুধ দিলে কি হয় অনেক মজার হয়। তারপর হচ্ছে সুন্দর করে দইটা আমি একদম ফাটিয়ে নিব যেন কোনো লাম্পস না থাকে। তারপর এখান থেকে আমি ঠান্ডা পানি দিয়ে দিব দুইজনের জন্য 2 গ্লাস পরিমাণ। তোমরা যতটুকু পরিমাণ ঘন করতে চাও ওইভাবেই দিবা, আমি যেটা করেছি সেটা হচ্ছে পারফেক্ট। তারপর উপর থেকে একটু ফেনা ক্রিয়েট করে নিব। দেখবা যে তোমরা লাচ্ছি খেলে এভাবে হচ্ছে উপর থেকে ফেনা ফেনা থাকে, যেটা খেতে অনেক ভালো লাগে। এরপর আমি আইস দিয়ে দিলাম। তো এই তো রেডি হয়ে গেল মজাদার সুইট লাস্সি। তো রান্না একদম সহজভাবে করার ট্রাই করি, যেন সবাই হচ্ছে আমার রেসিপি দেখে বানাতে পারো। আর আমি মনে করি রান্নাটা তো সহজ হওয়াই উচিত, কারণ এটা আমাদের রেগুলার খেতে হয়, রেগুলার করতে হয়। আর রেগুলার যেই কাজ সেটা যদি কঠিন হয় এটা কিন্তু করা যায় না। সো আমি সহজভাবেই সবকিছু করার ট্রাই করি। আর তোমরা আমার রেসিপি ফলো করো, বাসায় বানাও, সবাই অনেক ভালো ফিডব্যাক দাও যে আপু তোমার রেসিপি বানালে অনেক বেশি মজার হয়, আবার তুমি যেটা বলো মজা না সেটা মজা নাই।
সো আজকের ভিডিও কেমন লেগেছে জানাতে পারো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবা এবং একটা ভিডিওতে শেয়ার করে দিবা। Thanks for watching.